10 বছরের এক নাবালিকাকে ধর্ষণ করে খুন করে খালে ফেলে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। কুলতলির মহিষমারি হাট সংলগ্ন কৃপাখালী এলাকার ঘটনা। এ বিষয়ে ওই নাবালিকার পরিবার কুলতলির মহিষমারি police ফাঁড়িতে অভিযোগ জানাতে গেলে তাদেরকে হেনস্থা করার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকার মানুষ উত্তেজিত হয়ে পড়েন। জয়নগর kultali রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। এই নাবালিকা টিউশন পড়ে বাড়ি ফিরছিল, সেই সময় ঘটনা ঘটে বলে অনুমান। গত রাত থেকে নিখোঁজ ছিল।
একটা বাচ্চা মেয়ে, 10 বছরের মেয়ে, কালকের এখান থেকে পড়ে বাড়ি ফিরছিল, তাকে দুষ্কৃতীরা তুলে নিয়ে ধর্ষণ করে খুন করেছে। এখানে একটা বাচ্চার বাবা এসে এখানে অভিযোগ জানিয়েছে এই আইসি ক্যাম্পে, সেই অভিযোগ তার সেই বাবাকে থানায় পাঠিয়েছে। কেন থানায় পাঠাবে? আজকের দিনে তিনি ফোর্স নিয়ে কেন এখানে ঘটনাটা দেখলো না, কি তদন্ত করলো না? আরেকটা জিনিস, যেখানে লাশটা পাওয়া গেছে এখনো পর্যন্ত সেই জায়গাটা ঘিরে দেয়নি, অথচ কোনো প্রশাসনিক পদক্ষেপ, কোনো উচ্চপদস্থ অফিসার এখানে আসেনি।
তার দেহে উদ্ধার হয়। এই এলাকায় ব্যাপক উত্তেজনা থাকায় police মোতায়েন করা হয়েছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।